আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে নিয়ে আবার চলে আসলাম আরো একটি নতুন ভিডিও। তো অনেকের আকর্ষণীয় পাখি খোঁজেন, তো আমাদের কাছে কিন্তু চলে আসছে ময়না পাখির বাচ্চা। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চারটা ময়না পাখির বাচ্চা রয়েছে। তো মেল ফিমেল যারা নিতে চাচ্ছেন নিতে পারবেন। তো মেল ফিমেল যারা জোড়া নিতে চান নিতে পারবেন, যারা সিঙ্গেল করে নিতে চান একটা বাসায় পালন করবেন তারাও নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন কত চমৎকার চমৎকার ময়না পাখির বাচ্চা। তো এখানে 4 পিস বাচ্চা অ্যাভেলেবেল রয়েছে। আর এগুলো হচ্ছে অরিজিনাল চট্টগ্রামের পাহাড়ি ময়না পাখি। তো অরিজিনাল চট্টগ্রামের পাহাড়ি ময়না পাখি চেনার উপায় হচ্ছে এগুলা পায়ের কালারটা দেখেন মাশাআল্লাহ কত চমৎকার হলুদ, কানের লতিটাও কিন্তু হলুদ। তো পাখিগুলোর সাইজ দেখেন মাশাআল্লাহ কত বড়। আর এগুলো নিজে নিজে খাইতে পারে, সম্পূর্ণ নিজে নিজে খাইতে পারে, সেলফ ফিড পাখি। তো যারা সেলফ ফিড ময়না পাখির বাচ্চা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। দাম পড়বে পার পিস বাচ্চা ৫,৫০০ টাকা, জোড়া নিলে ১১,০০০ টাকা, ফিক্সড প্রাইস, কোনো দামাদামি হবে না। যারা নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করে কিন্তু নিতে হবে। জোড়া নিলে ১১,০০০, এক পিস নিলে ৫,৫০০ টাকা, ফিক্সড প্রাইস, কোনো দামাদামি হবে না। তো দ্রুত যোগাযোগ করতে হবে। 4 পিস বাচ্চা কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, আপনারা চাইলে কিন্তু দ্রুত যোগাযোগ করে নিতে হবে। তো ঢাকার বাইরে ডেলিভারি সিস্টেম হচ্ছে ৫০০ টাকা ডেলিভারি চার্জ, ফুল টাকাটা পেমেন্ট করে দিতে হবে। আর ঢাকার ভিতরে ৩০০ টাকা ডেলিভারি চার্জ, ঢাকার ভিতরে কিন্তু আমাদের ফুল টাকাটা পেমেন্ট করে দিতে হবে। পেমেন্ট করে দিলে আমরা পাখি পাঠিয়ে দিব তার কাছে। আর যদি আপনি এসে দেখে শুনে নিয়ে যেতে চান তাহলে স্টেডিয়ামের ৪ নাম্বার গেটে এসে আমাকে কল করলে আমি তাদেরকে রিসিভ করে পাখিগুলো আপনাদের কাছে দিয়ে দিব। তো যেভাবে ইচ্ছা সেভাবে নিতে পারবে, দ্রুত যোগাযোগ করতে হবে। এগুলো অরিজিনাল চট্টগ্রাম পাহাড়ি ময়না, দেখতে পাচ্ছেন কত চমৎকার বাচ্চাগুলো। তো এই সাইজের বাচ্চা কিন্তু কেউ দিতে পারবে না। তা আমাদের কাছে কিন্তু 4 পিস বাচ্চা আসছে, তার জন্য আমি ইউটিউবে জানাই দিতেছি। অনেকেই কিন্তু ফোন করে আগে থেকে ডেলিভারি মানে আগে থেকে প্রি অর্ডার দিতে চান, তো আমি কিন্তু প্রি অর্ডারটা নেই না। যখন আমার কাছে পাখি থাকে তখনই কিন্তু আপনারা পাখিগুলো কালেকশন করে নিতে পারবেন। আর যখন পাখি থাকবে না তখন আমি নাই বলে দিব। যদি কেউ অগ্রিম টাকাও পাঠাইতে চায় আমি কিন্তু তাদের থেকে টাকাটা নেই না, আপনারা জানেন। তো দ্রুত যোগাযোগ করে এই বাচ্চাগুলো নিতে পারবেন। দেশের যে কোনো জেলা থেকে আপনারা কিন্তু চাইলে অর্ডার করতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।